আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Rafia Rafi Education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এর আগে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম কিভাবে তুমি গুড সাইড dialogue লিখবা, আর আজকের ভিডিওতে আলোচনা করবো কিভাবে bad side dialogue লিখবা। জাস্ট একটা মাত্র ফরম্যাট, এই একটা ফরম্যাট দিয়ে তুমি শত শত হাজার হাজার bad side dialogue লিখে ফেলতে পারবা। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও। তো এখানে দেখো দেওয়া আছে কি, write a dialogue between you and your friend about illiteracy problem of our country. তো এখানে বলা হচ্ছে তোমার এবং তোমার বন্ধুর মধ্যে একটা dialogue লেখো, একটা কথোপকথন বা সংলাপ লেখো যে আমাদের দেশে নিরক্ষরতা সমস্যা সম্পর্কে। ওকে, তো এই যে dialogue, এই dialogue টা জাস্ট একটা মাত্র ফরম্যাট দিয়ে কমপ্লিট করা হবে ইনশাআল্লাহ। ওকে, দেখো এখানে প্রথমত তুমি লেখা নিবা যে a dialogue between myself and my friend about illiteracy problem of our country, অর্থাৎ যেই সম্পর্কে dialogue টা আসছে সেই সম্পর্কে এইরকম কথা লিখতে হয়। ওকে, লেখার পর তোমাকে জাস্ট কি করতে হবে, মাইসেলফ আর ফ্রেন্ড ব্যবহার করতে হবে, অথবা তুমি ইচ্ছা করলে তোমার নাম এবং তোমার বন্ধুর নামও ব্যবহার করতে পারো। তো প্রথম কথোপকথন হচ্ছে মাইসেলফ সম্পর্কে। Myself, hello friend, how are you, মানে হ্যালো বন্ধু, তুমি কেমন আছো। ফ্রেন্ড বলছে যে I am fine by the grace of Allah and you, আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং তুমি কেমন আছো। এরপর মাইসেলফ বলতেছে যে মি টু, মানে আমিও। Okay, are you thinking for something, তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তা করতেছো বা তুমি কি কোনো কিছু নিয়ে ভাবতেছো। ফ্রেন্ড, ইয়েস, ইয়েস, হ্যাঁ, ইয়েস ফ্রেন্ড, হ্যাঁ বন্ধু, I am thinking about, আমি ভাবতেছি। কি বিষয় সম্পর্কে ভাবতেছি? এই বিষয় সম্পর্কে ভাবতেছি, অর্থাৎ কোন প্রবলেমটা সম্পর্কে সে ভাবতেছে সেটা স্টার চিহ্নিত ঘরে তোমাকে বসায় দিতে হবে। ওকে, এরপরে মাইসেলফ বলতেছে ওয়েল, বেশ, would you tell me about, এখানে আবার স্টার চিহ্নিত ঘর, এই স্টার চিহ্নিত ঘরে তোমাকে যে dialogue টা আসছে প্রবলেম রিলেটেড ওই dialogue সম্পর্কে লিখতে হবে। ওকে, হ্যাঁ, would you tell me about about illiteracy problem of our country. Okay, এরপরে ফ্রেন্ড বলতেছে it is a serious topic for discussion, এটা হচ্ছে একটা মারাত্মক বিষয় আলোচনার জন্য। But I have a little ideas on it, কিন্তু আমার এ সম্পর্কে সামান্যতম ধারণাই রয়েছে। মাইসেলফ বলতেছে নো প্রবলেম, সমস্যা নেই, tell me what you know, তুমি যা জানো তাই বলো। Friend, I think illiteracy is a burning question now, অর্থাৎ নিরক্ষরতা একটা আলোচ্য বিষয় এখন। It is a common affair of our country, এটা আমাদের দেশের একটা সাধারণ বিষয়। We can not keep pace with the present world for it, এর কারণে আমরা বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারি না। এরপরে মাইসেলফ বলতেছে what should we do for it, এর জন্য আমাদের কি করণীয় বা কি করতে হবে। ফ্রেন্ড বলতেছে as it has negative effects in our life, যেহেতু আমাদের জীবনে এর নেতিবাচক ফলাফল রয়েছে, নেতিবাচক প্রভাব রয়েছে, we have to solve illiteracy problem, আমাদের অবশ্যই নিরক্ষরতা সমস্যা সমাধান করতে হবে।
But it is not an easy task, কিন্তু এটা সহজ কাজ নয়। Because nothing is done overnight, কারণ রাতারাতি কোনো কিছুই হয় না। But man can do everything by the grace of Allah, কিন্তু মানুষ আল্লাহর রহমতে সব কিছুই করতে পারে। If you if we work hard with our community, we can solve illiteracy problem. হ্যাঁ, যদি আমরা আমাদের সম্প্রদায়ের সাথে, আমাদের জাতির সাথে যদি আমরা কঠোর পরিশ্রম করি, আমরা এই সমস্যার সমাধান করতে পারবো। ওকে, এরপরে মাইসেলফ বলতেছে, thanks for sharing your ideas about illiteracy problem. হ্যাঁ, নিরক্ষরতা সমস্যা সম্পর্কে শেয়ার করার জন্য তোমাকে ধন্যবাদ। ফ্রেন্ড বলতেছে, you are welcome, তোমাকে স্বাগতম। মাইসেলফ বলতেছে, it is time to go back home, বাড়ি যাওয়া ফেরার সময় হলো, বাই, বিদায়। ফ্রেন্ড বলতেছে, ওকে বাই, ঠিক আছে বিদায়, সি you next, আবার দেখা হবে। May Allah keep you safe, আল্লাহ যেন তোমাকে নিরাপদে রাখেন। তো এই ছিল ব্যাড সাইড dialogue. এর আগে গুড সাইড dialogue দিয়েছিলাম। তো এই দুইটা dialogue যদি তুমি শিখে নাও, তাহলে তুমি অবশ্যই যে কোনো dialogue অনায়াসে ফরম্যাট দ্বারা অনায়াসে লিখে ফেলতে পারবা এবং তুমি হান্ড্রেড পার্সেন্ট ফুল মার্কস পাবা।